আপনি কি ডিউটি করলেন? এই এই বিএসএফ দাদা, আপনি কি ডিউটি করলেন? আপনি কি ডিউটি করলেন?
বাংলাদেশিকে ধরে নিয়ে গেল বিএসএফ, ভারতীয়কে ধরে আনলেন বাংলাদেশিরা। দিনাজপুরে খেতে কাজ করার সময় বাংলাদেশি এক কিশোরকে তুলে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। প্রতিবাদে বাংলাদেশিরা কয়েকজন মিলে ভারতীয় এক কৃষককে ধরে এনে বিজিবি সদস্যদের কাছে সোপর্দ করেছেন। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নে এ ঘটনা ঘটে। ভারতীয় যে কৃষককে ধরে আনা হয়েছিল তার নাম নারায়ণচন্দ্র রায়। তিনি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার কুসুমন্দি থানার পূর্ব মোল্লাপাড়া গ্রামের বাসিন্দা। আর বাংলাদেশ থেকে বিএসএফ সদস্যদের ধরে নেওয়া কিশোরের নাম মোহাম্মদ আলামিন। সে বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের কৌকুড়ি গ্রামের বাসিন্দা। এসব ঘটনার পর পতাকা বৈঠকে বসে বিজিবি ও বিএসএফ। বৈঠক শেষে দিনাজপুর বিয়াল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল ইসলাম বলেন, পাঁচ বাংলাদেশি অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে। বিএসএফ আলামিনকে তাদের সহযোগী ভেবে ধরে নিয়ে যায়। বিষয়টি ভুল বোঝাবুঝি ছিল। আলামিনকে তারা ফেরত দিয়েছে, আর ভারতীয় নাগরিককেও বিএসএফ এর কাছে ফেরত দেওয়া হয়েছে। এ ঘটনার পর দিনাজপুর সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। পরে বিজিবি ও বিএসএফ তাৎক্ষণিক পতাকা বৈঠকে বসেন। বিকেলে সেই পতাকা বৈঠকের মাধ্যমে দুজনকেই ফেরত দেওয়া হয়েছে।
ইয়াটা একটু এটা আইডেন্টিফাই করাটা খুব ডিফিকাল্ট। ওরা কিছুটা বাংলাদেশের মধ্যে চলে আসছিল। এটার ব্যাপারে আমরা তাদেরকে কড়া প্রতিবাদ জানিয়েছি যে কোনোভাবেই আপনারা আমাদের দেশের সীমানা, আন্তর্জাতিক সীমারেখা যেটা আছে আপনি যাতে ক্রস না করে, তাদেরকে বলা হয়েছে।
আপনি কি ডিউটি করলেন? এই এই বিএসএফ দাদা, আপনি কি ডিউটি করলেন? আপনি কি ডিউটি করলেন? হ্যাঁ, আপনি কি ডিউটি করছেন? আপনার সামনে এগুলা কি করছে? আপনি কি আপনার সামনে কি করলো? না না।